আসসালামু আলাইকুম বাবু ভাই, কি করছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে ম্যাজিক মপ নিয়ে আসছি আজকে।
ম্যাজিক মপ?
জি, এটা ঘর মোছার মপ।
আচ্ছা, ঘর মোছার মপ।
জি, ঘর মোছার মপ।
এটাতে কি হাতে নোংরা পানি টানি লাগবে না? ঠান্ডায় তো শীতে কাঁপি।
ভাই এটা বর্তমান কিন্তু শীত চলতেছে, ঠান্ডা লেগে যায় মানুষের, ঠান্ডা পানি ছাড়লে, কিন্তু পানি আজকে যাতে না ছানা লাগে এরকম আজকে প্রোডাক্ট নিয়ে আসছে আজকে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
8 চাকার, এটা মপটা কিন্তু 8 চাকা, 8 চাকার মপ বলে এটা আমরা, ঠিক আছে ভাই?
8 চাকা, ওয়াও। তো এটা কাজ কিভাবে করবো বাবু ভাই?
এটা আমি দেখাই দিই, এটাকে খোলা সিস্টেমটা দেখাই দিই এক করে।
হ্যাঁ দেখান।
হ্যাঁ, এটা কিন্তু আমি লাগাই রাখছি, এটা কিন্তু যে আমি প্যাচটা ঘুরাইতেছি এভাবে খুলবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, এভাবে খুলবো কিসের জন্য খুলবো?
এটা আবার লাগাই নিলেন এখন এইভাবে, হ্যাঁ, এটা জাস্ট সোফাটা চেঞ্জ করার জন্য আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ, আর এই সোফাটা চেঞ্জ করবেন এইভাবে খুলে ধরে সব।
ওরে আল্লাহ, সব ট্রেনিং দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সব কিছু বোঝাই দিতে হবে, নাহলে তো বুঝবে না সবাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা কথা হইতেছে, আমরা যখন ঘরে কাজ করব অনেক সময় দেখা যায় ভাই সোফার চিপায় চাপায় বা খাটের নিচে সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে এটা যে কোনো জায়গায় কাজ করা যাবে।
হুম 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 হুম, জি,
এই দেখেন, যে কোনো জায়গায় চিপায় চাপায় যে কোনো জায়গায় কাজ করা যাবে, ঠিক আছে?
আচ্ছা,
লম্বা হয়ে গেলে জি আপ ডাউন করা যাবে।
ওকে, এটা এটা হচ্ছে আপ ডাউন করা যায়।
আর এটা যখন আপনার স্ট্যান্ড করে নেবেন এইভাবে করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, পা দিয়ে একটু পায়ের সাহায্য করে নিলে হবে।
জি, এটা কিন্তু এসএস বডি, এখানে যেখানে প্রেশারটা বেশি পড়বে এটা কিন্তু এসএস।
আচ্ছা, ওইটা এসএস, তার মানে ওইটা ভাঙার ভয় নেই।
জি না, ভাঙা ফাটা কোনো চান্স নাই, এটা 10 বছরে কিছু হবে না, ঠিক আছে?
ওকে ফাইন। আচ্ছা,
আর এগুলো যদি কখনো নষ্ট হয়ে যায় দীর্ঘদিন ব্যবহার করার পরে সোফা পাওয়া যায় 250 টাকার দাম।
হুম, ছোবা পাওয়া যায়। আচ্ছা,
আর যদি 8 স্টিক যে লাগে সোফা সহ, সেক্ষেত্রে 1050 টাকার দাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মানে স্টিকটাও আলাদা পাওয়া যায়, বাই চান্স যদি কারো স্টিক কোনো কিছু হয়েও যায় পাওয়া যাবে।
স্টিকটা আলাদা পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যাবে, সমস্যা নাই।
ঠিক আছে।
আর এটা কিন্তু আমি দেখাই দিই, আমি এটা ময়লাটা করে নেই, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
ময়লাটা করে দেখাই দিই যে ময়লা কিভাবে পরিষ্কার করা সম্ভব কিনা।
আচ্ছা, এটা ভাইয়া জাস্ট বোঝানোর জন্য যে আপনার হাত থেকে পানি পড়লো বা বাচ্চা প্রস্রাব করলো বা কিছু করলো, আপনি মুছে নিলেন।
জি, জাস্ট আমি বোঝানোর জন্য আর কিছু না, যে কোনো ময়লা হোক সমস্যা না, অতি সহজে পরিষ্কার করা যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও নিয়ে নিচ্ছে সুন্দর।
দেখেন এই খেয়াল করি আমরা, হ্যাঁ এটা কারণ ময়লা করে দিচ্ছি না, কত সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে। জি ভাই, সুন্দর করে নিয়ে নেবে সব। দেখেন এই যে কত সুন্দর করে নিয়ে নিছে।
ওকে ফাইন। আচ্ছা, ওয়াও,
এখন কটা পরিষ্কার হয়েছে না ভাই? যে কম ম্যাজিকের মতো পরিষ্কার হবে, এই জন্য নাম দিচ্ছি ম্যাজিক মপ, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
আজকে বিভিন্ন
তো এখন এটা দিয়ে পানি টানি চিপড়াবো কিভাবে? হাত লাগাইতে হবে না তো?
জি ভাই, এখন যে পানিটা ভরছে বা ময়লাটা, এই ময়লাটা পরিষ্কার করতে হবে না।
হুম, অবশ্যই করতে হবে।
আমি এখানে দেখেন পানি রাখছি, প্রায় এটা সাইজটা কিন্তু 20 লিটার পানি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বাট আপনি এখানে রাখছেন মোটামুটি।
আমি রাখছি 3-4 লিটার পানি দিয়ে রাখছি, ঠিক আছে?
হুম,
এই দেখেন আমি এটা ঘুরায় পরিষ্কার করবো, এটা আস্তে আস্তে পরিষ্কার করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দেখেন এই যে ঘুরতেছে।
প্রথমে ময়লাটা ছাড়িয়ে নিয়েছে, এখন শুকাবো কিভাবে?
হ্যাঁ, এখন শুকাবেন, শুকাইতে হবে যেভাবে ভাই, এটাতে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা, ও অটোমেটিক হচ্ছে শুকাই নেবে।
দেখেন কত সুন্দর, এই দেখেন পানি কিভাবে বের হচ্ছে, সব সুন্দর হয়ে বের হয়ে যাবে। এটা তো মুভিং করবে।
ঠিক আছে, এই যে পানিটা নিচে পড়ে যাচ্ছে।
জি ভাই, দেখেন পানি, ময়লা পানি নিচে এসে গেছে, দেখেন এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, একদম শুকনা।
হ্যাঁ হ্যাঁ, একদম শুকনা।
দেখেন এই যে আমি গা মুছতেছি, একদম শুকনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, <laughs> যাই হোক, হ্যাঁ, এখন এই জায়গাটা আবার যদি আমরা মুছতে চাই, সো সুন্দরভাবে মুছে দিবেন।
যখন মনে হয় রোদ্রে শুকাইছি। হ্যাঁ জি ভাই, মুছতে গেলে এটা ব্যবহার করলেই হবে। এই দেখেন আমি এখন মুছে নিলাম, আবার নতুন করে মুছে নিলাম, যে ময়লা হয়েছে ময়লাগুলো পরিষ্কার করে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ, ফাইন।
সুন্দরভাবে যে কেউ পরিষ্কার করতে পারবে।
সো বাবু ভাই, আপনি যেহেতু এত সুন্দর করে করতে পারছেন, মা বোনরা তো আরো সহজে পারবে, তাই না?
জি, সবাই পারবে ভাই, সবাই। আর এটা কিন্তু দাঁড়ানো অবস্থায় কাজ করা যাবে, কোমরে কোনো ব্যথা আসবে না, এটা একটা অনেক সুবিধা ভাই, ঠিক আছে?
ওকে, হুম,
আর আজকে কিন্তু সবগুলো ধামাকা প্রাইস থাকবে।
ইনশাআল্লাহ।
আজকে 6-7টা কোয়ালিটির মাল নিয়ে আসছে, 6-7 ধরনের।
6-7 ধরনের সব লেটেস্ট ডিজাইন।
জি, এটা হলো আপনার 8 টাকার মপ বলি আমরা, সবচেয়ে ভাইরাল যেটা,
আচ্ছা, 8 চাকার এটা কত লিটার বলেন? 20 লিটার।
এটা 20 লিটার সাইজ ভাই।
এটা কত রাখবেন বাবু ভাই?
এটা আগের ভিডিও দেওয়া ছিল 4800 টাকা, আজকে দেখেন এই যে চাকা দেখেন 8টা যে দেখাই অনেক সময় বলি, ঠিক আছে,
এখন সেটা না, এখন কত? হ্যাঁ, 8টা, নিচে 4টা আর বাইরে 4টা, 8টা।
বারে 4টা, এই মোট হলো 8 চাকা, ঠিক আছে। আর এটা কোনো অনেক হেভি, আমি দেখাই যে দেখেন এই যে দাঁড়ানো অবস্থায় ভাই, ভাই এটা তারপরে অনেকে বলবে এরকম করে দাঁড়াবে, এরকম নাচ নৃত্য দিবে, সমস্যা নাই, অনেক শক্তিশালী এগুলা।
আচ্ছা, বাবু ভাই ওঠা লাগবে না, এগুলো সমস্যা না, আমরা এর উপর উঠে দাঁড়াই না আসলে। হ্যাঁ, অনেক শক্তিশালী, এটার উপরে উঠে নৃত্য দিব।
জি জি, কোনো সমস্যা নাই
আপনাদের কি মনে হয় আমরা এই জিনিসপত্রের উপরে উঠে নৃত্য দেই?
ভাই, কতটা হেভি আমি বোঝানোর জন্য বলছি, আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এখন বলেন বাবু ভাই, 8 চাকার এই যে মপটা দেখলাম, এই মপটা আপনার এই দোকান থেকে নিলে বর্তমান প্রাইস কত?
জি ভাই, এটা আগে ভিডিও দিয়েছিলাম 4800 টাকা, কিন্তু আজকে থাকবে আরো ধামাকা, এর মাত্র দাম থাকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হলে এই মপটা নিতে বাইরে একটা ব্লু কালার হবে, একটা ব্লু কালার হবে, একটা রেড কালার হবে, জি এটা দুইটা কালার হবে।
হ্যাঁ, কত? মাত্র 3000 টাকা। এটার কালার আসে আর কোনো বাবু ভাই? তার মানে লাল হবে, ব্লু হবে। ঠিক আছে, 3000 টাকা।
3000 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে ফাইন। এরপরে কোনটার দাম জানবো বাবু ভাই?
এর ভাই সবগুলা কাজ আমি আজকে দেখাবো।
সবগুলোর কাজ মোটামুটি এক। হ্যাঁ,
আজকে এটা বলে আমরা লাকেশ একটা মডেল, এটা লাকেশ মডেল, এটা জি এটা সব করা যাবে।
আচ্ছা, এটা লাগেজের মতো টানা যাবে।
এটা কিন্তু আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ভাই দেখেন এই লাকেশের মতো টানা যায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু এইভাবে ধরে রাখা যাবে, কোনো দুইভাবেই ধরা যাবে।
এটা আচ্ছা দুইভাবেই ধরা যাবে। এটা কয় লিটার বাবু ভাই?
আর অনেক সময় দেখা যায় ভাই এটা আমি এইভাবে টানলাম, পানিটা যদি কাট করতে হয়, এটা কিন্তু কাট করার সিস্টেমটা এই যে এইভাবে পানিটা এইভাবে কাট করতে হবে।
হুম হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এদিক দিয়ে কিন্তু পানি ডালারই নাই, আবার এটাতে কিন্তু আবার স্ক্রু আছে, এদিক দিয়ে পানি, হ্যাঁ পানিটা ডালা যাবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঢালার জন্য হোল করা আছে, ড্রেনেজ হোল, ওইটা সমস্যা নেই বাবু ভাই।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এটাও 20 লিটার, আর এটার মধ্যে কিন্তু আপনার শোভা থাকবে দুইটা, প্রত্যেকটার মধ্যে শোভা দুইটা থাকবে, আর একটা স্টিক থাকবে, আস্ত একটা স্টিক থাকবে, ঠিক আছে, আর একটা বডি থাকবে আর কি।
এটা কয় লিটার? 20 লিটার। আচ্ছা, দুইটা দিয়ে দিবেন। ঠিক আছে ঠিক আছে। এইটা এই পিঙ্ক কালারটা কত দাম?
এটা পিঙ্ক কালার, এটা আবার আগে বেঁধেছিলাম আপনার 4200 টাকা, আজকে দাম থাকে মাত্র 2800 টাকা।
এখন কত? 2800 টাকা।
জি 2800 টাকা হলে এই মপটা নিতে পারবেন।
আচ্ছা, এই সুন্দর মপটা নিতে পারবেন।
জি ভাই, আর এটাও কিন্তু অনেক হেভি, অনেকে বলবে যে ভাই হ্যাঁ অনেক হেভি, অনেক, এটা বলার বাহিরে।
আচ্ছা, প্রত্যেকটা উঠতে হবে না বাবু ভাই, আমি জানি অনেক হ্যাভি। হ্যাঁ, অনেক হ্যাভি। এটা মপ তো, এটার মধ্যে আমরা পানি নিব, জাস্ট ঘর মুছবো, এটার উপরে উঠে আমরা শক্তি প্রয়োগ করবো না।
জি জি জি।
আচ্ছা, প্রোক্লিন।
আর এটা আছে চাকা ছাড়া, এটা কিন্তু চাকা ছাড়া, পানি ঢালা গেছে।
আচ্ছা, চাকা ছাড়া, চাকা ছাড়া বলতে তাও ছোট চাকা আছে, এই যে ছোট চাকা বাবু ভাই।
জি এটা ছোট চাকা ধরাই যায় না, ঠিক আছে, তারপরেও কিন্তু মুভ করবে, এই যে মুভ করবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওই তো ওইটাই, এটা দিয়ে টানা যাবে। হ্যাঁ, মুভ করবে, পা দিয়ে ঠেলা যাবে।
এটা দাম থাকবে মাত্র 2200 টাকা।
এটা কয় লিটার?
এটা আপনার 15 লিটার, এরকম কিন্তু একটা স্টিক থাকবে, এরকম একটা স্টিক থাকবে, দুটা ছোবা থাকবে, দাম হলো মাত্র 2200 টাকা।
15 লিটার। ঠিক আছে, সমস্যা নেই। ওকে, 2200 টাকা।
জি ভাই,
এটা হচ্ছে সাইজে একটু ছোট, যাদের ছোট সংসার কিংবা জায়গা ছোট তারা নিবেন।
হ্যাঁ জি। আবার আরেকটা আছে সবচেয়ে ভাইরাল ভাই, এই 4 চাকা, 8 চাকা, আর হলো এই ক্রেন শেপ বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা, এই যে চাকা সিস্টেম। হ্যাঁ, আচ্ছা বলেন।
দেখেন কত সুন্দর দেখা যায়, জি অনেক সুন্দর।
সুন্দর, হ্যাঁ, কিউট।
এটার সাথে একটা স্টিক থাকবে, আর সবগুলা কিন্তু মুভ করবে, ওগুলার মতোই সবগুলা মুভ করবে, ময়লা পরিষ্কার হবে সুন্দরভাবে।
হ্যাঁ, মপ। হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাইজান
সোফা থাকবে দুইটা। আর এটা কতটা হেভি সেটাও আমি দেখাই দিই আপনারে।
দেখান।
অনেক সময় বলবেন যে ভাই আমি দেখাই দিছি, দেখেন কত সুন্দরভাবে হয় ভাই,
হ্যাঁ,
এই দেখেন আমি দাঁড়াই গেছি গা, অনেক নাইতে দেওয়া যাবে, এত হেভি এগুলা, ভয় পাওয়ার কিছু নাই।
ওকে বাবু ভাই, এটা কত? আচ্ছা এটা বলেন, এটা কত?
আর একটা কথা হইতেছে কি জানেন, বাসায় যদি বাচ্চা থাকে এবং গাড়ি চালাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা ভালো,
আমি তো বড় মানুষ, আর বাচ্চারা তো বেশি পারবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবু ভাই।
গাড়ি কিনতে হবে না, এটাতে গাড়ি কাজে চালাইতে পারবেন, ঠিক আছে?
আবার একজন টানতেও পারবে চাইলে বাচ্চারে সামনে দিয়ে।
হ্যাঁ 100% সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর এটাকে তো লাখের সিস্টেম, দেখেন কত সুন্দর করে টানা যায়।
হ্যাঁ, সেই লাগেজ মপ কত বলেন?
জি ভাই, এটার দাম থাকবে, আগে ভিডিও ছিল 5500, আগের ভিডিওতে ছিল 5500,
গাড়ি মপ, লাগেজ মপ হাতে নেন। এটা 5500, এখন কত?
আজকে আরো দামাকা থাকবে মাত্র 3200 টাকা, শুধু শীত উপলক্ষে, ঠিক আছে?
কত? 3200 টাকা, ঠিক আছে। আচ্ছা, ক্লিনের অ্যাশ কালার, এটা কত?
জি এটা, হ্যাঁ এটা কিন্তু 15 লিটার সাইজ, এটা লাখের সিস্টেম শেপটা, যা ছোট থেকে সাইজটা একটু ছোট, 5 লিটার ছোট, ঠিক আছে?
এটা আমার কাছে অনেক কিউট লাগে, একদম সিম্পল, একদম স্কোয়ার বক্স স্টাইল। আচ্ছা ঠিক আছে, দুইটা চাকা এবং লাগেজ স্টাইল, 15 লিটার।
এটাও কিন্তু অনেক হেভি, এটার দাম থাকবে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা থাকবে।
এটা কত? মাত্র 2300 টাকা। ছোটর মধ্যে কিউট। এটার কি কালার আরেকটা আছে না?
জি ছোট মধ্যে কিউট। জি এটার ভিতরে কালার আরেকটা হবে, সেম কালারটাই হবে এরকমই, বাট এটার ভিতরে একটা ছোট আছে আর কি, এটা সাইজটা ছোট, এটার সাথে কিন্তু একটা স্টিক থাকবে আর সোফা।
আচ্ছা না, ওই যে আরেকটা কালার, এটা ছোট আরো। এটা কয় লিটার?
এটা 15 লিটার, এটাও এটা হলো আপনার 18 লিটার,
আর নিচের এটা? তাহলে 18 লিটারের দাম আগে বলেন।
এ সেম দাম সেমই থাকবে, দাম সেমই থাকবে আজকে।
কি বলে 15 লিটার 18 লিটার দাম সেম।
হ্যাঁ আরেকটা হলো 15 লিটার, দেখেন এই শেপটা, এটা থাকবে 2200 টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা কত ভাইজান? 2200 টাকা।
এটার সাথে স্টিক থাকবে একটা, আর সোফা থাকবে দুইটা, ঠিক আছে?
ওকে ফাইন, ঠিক আছে।
এটা সবগুলো একই জিনিস থাকবে, খালি সাইজটা ছোট আর কিছু না, দাম মাত্র 2200 টাকা।
ওকে বাবু ভাই, এই যে সুন্দর সুন্দর আমরা ক্লিনিং মপগুলো দেখলাম, এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে আপনাকে অর্ডারটা প্লেস করব?
জি ভাই, অর্ডার করতে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা দেবেন মাল হাতে পাওয়া, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
ওকে
আর আমার দোকানে আজ যে আসতেছেন, আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Babu crockeries and baking corner, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটার নিচতলা, ঢাকা, বিশ্বাস বিলাস নামে পরিচিত আর কি।
অবশ্যই please। বিশ্বাস বিল্ডার্স। জি
এগুলা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা, এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাবু ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টের বাইরে ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স, কুকারিজ কিংবা বেকিং এর যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আপনারা অবশ্যই বাবু ভাইকে নক দিবেন। দেখা হবে বাবু কুকারিজ অ্যান্ড বেকিং কর্নারের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।